ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির নিজের অভিনয় দক্ষতা দিয়ে যেমন দর্শকদের মন জয় করে নিয়েছেন, ঠিক সেভাবেই অসংখ্য নাটক ভক্ত অনুরাগীদের উপহার দিয়েছেন। এর পাশাপাশি নিজের গ্ল্যামার দিয়ে ভক্তদের মুগ্ধ করেছেন নিয়মিত। সামাজিক মাধ্যমে বেশ সরব এই অভিনেত্রী নিজের বিভিন্ন মুহূর্তে মাঝে মাঝে শেয়ার করে থাকেন। তবে একটি কথা না বললেই নয়, দেশের অভিনেত্রী হিসাবে পরিচিত সাফা কবিরের সাজ পোশাক সবসময় এগিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একঝাঁক ছবিতে নিজেকে ধরা দিলেন অভিনেত্রী, যেখানে তার মূল আকর্ষণ ছিল পোশাক ও তার লুক। সাফা কবির বর্তমানে থাইল্যান্ডে ছুটি কাটাচ্ছেন। শুক্রবার ব্যাংককের একটি ক্যাফেতে উপস্থিত হয়ে নজর কেড়েছেন।